টোটাল ডেকোরেশন করেছে এখানে সাজসজ্জা ইভেন্ট। আর এবং এত সুন্দর ফুল টুল দিয়ে সাজানো রয়েছে। আজকে আমরা রয়েছি মেদিনীপুর জজকোর্টের সামনে, আর এখানে টোটাল এ টু জেড আয়োজন।
আয়োজন রয়েছে। চলো। আর ভাই গেট থেকে ভিতরে ঢুকেই ভাই সামনে ছিল একদম স্টার্টার কাউন্টার। আর ভাই স্টার্টার থাকলে সামনে কি আর বেশিক্ষণ দাঁড়িয়ে থাকা যায় ভাই, তাই আমিও স্টার্টার নিয়ে খাওয়া শুরু করে দিলাম। আর দেখতেই পাচ্ছেন এখানে অনেক কিছু স্টার্টার আইটেম ছিল। তো ভাই আমি তো ভাই ফার্স্টে স্টার্টার নিয়ে খেতে শুরু করে দিলাম। সাথে আমার ছিল এলিয়ান, কিন্তু এলিয়ান আজকে আমার ক্যামেরা করছে, আজ ক্যামেরাম্যান আসেনি। তো
বাতাসে গুনগুন এসেছে ফাগুন, বুঝিনি তো বুঝিনি তো শুধু ছোঁয়া এত যে আগুন।
আর ভাই আজকে মিয়া বিবি বসার যে জায়গাটা হয়েছিল ভাই দারুণ একদম, হ্যাঁ দেখে আমি মন খুশ একদম, কোনো কথা হবে না ভাই। আর এখানে দাদারা ভাই মকটেল বানানো শুরু করে দিয়েছে, সমস্ত কিছু পুদিনা পাতা থেকে, ম্যাঙ্গো ফ্লেভার থেকে, অ্যাপেল ফ্লেভার থেকে, এখানে সমস্ত রকমের ফ্লেভার পেয়ে যাবেন আপনারা। আর ভাই এখানে সামনে আইসক্রিমও দেখতে পাচ্ছি, এই ধরনের আইসক্রিম এখন প্রত্যেকটা বিয়েবাড়িতেই পাওয়া যাচ্ছে। আর এটা এখন মানে এই ধরনের আইসক্রিম এখন সব জায়গায় প্রায় পাওয়া যায়, ঠিক আছে। আগে এটা অতটা চলতো না, এখন কিন্তু চলে। আর এখানে দেখতে পাচ্ছেন আনারস ফ্লেভার থেকে সমস্ত কিছু ফ্লেভার ছিল। আর এখানে ভাই সঙ্গে সঙ্গে স্টার্টার কাউন্টার রয়েছে সাইড। ভাই স্টার্টারগুলো কিন্তু খেতে সেই লেভেলে ছিল ভাই, কোনো কথা হবে না। আর আমি তো ফার্স্টে ট্রাই করে নিয়েছি। জোর সোরসে মিয়া বিবির এন্ট্রি শুরু হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন সবাই। আর এখানে প্রচণ্ড ভিড় ছিল ভাই। আর ভাই ফাইনালি আমরা চলে এসেছি খাওয়ার জন্য। আর দেখতেই পাচ্ছেন এত বড় হলের মধ্যে আমাদের সকলের ভুড়িভোজের ব্যবস্থা করা হয়েছে। আর দেখতে পাচ্ছেন এখানে এত সিট ক্যাপাসিটি রয়েছে, এখানে প্রচণ্ড লোক বসতে পারে। আর এখানে ভাই আমাদের মেনু কার্ড পড়ে গেছে, দেখতেই পাচ্ছেন এখানে কি কি আয়োজন রয়েছে ভাই। দেখে তো আমার কি বলবো লোল বেরিয়ে আসছে ভাই, খিদে পেয়ে যাচ্ছে প্রচণ্ড। আর রাত্রি হয়ে গেছে প্রায় দশটার আপ। আর এখন বাড়ি ফিরতে হবে তাড়াতাড়ি খাওয়া দাওয়া সেরে। আর এই যে ভাই সেই সেই এলিয়েন ভাই দেখতেই পাচ্ছেন, একে আমাদের এখানকার খাবার দাবার সম্পূর্ণ শিখিয়ে দেওয়া হয়েছে। ওর পাতে পড়ে গেছিলো স্যালাড, চাটনি আর এই ধরনের একটা চিকেন কাটলেট। ও ভাই খেয়ে দিয়ে খুব খুশি, বলছে হ্যাঁ খুব ভালো লেগেছে আমার। তো ভাই এখানে ওকে খাবার দাবার সব শিখিয়ে দিলাম ভাই, আমাদেরকে খেতে হবে আবার, চলুন। আর ভাই এখানে গরম ধোঁয়া ওটা মটন বিরিয়ানি চলে এসেছে, আজকের সেরা আইটেম ভাই। এরকম বিয়ে বাড়িতে এসে যদি মটন বিরিয়ানি পেয়ে যায় আর ভাই কি লাগবে বলুন ভাই। মটন বিরিয়ানি তো আমি নিয়ে নিলাম, আর আমাকে এই ধরনের একটা নাল্লি পিস দিয়ে দিয়েছিল। তো নাল্লি পিস তো খাবোই ভাই, কিন্তু সঙ্গে ছিল আমাদের পাড়ার এক দাদা, আর আমার সাথে চলে এসেছে আজকে এই বিয়ে বাড়িতে। দেখতে পাচ্ছেন লেবু টেবু দিয়ে একবারে দাদা একদম। তো ভাই খাওয়া দাওয়া তো অনেক হলো, এবার বাড়ি ফেরার পালা, আর তো দেরি করে লাভ নেই ভাই। কিন্তু লাস্ট পাতে ছিল আমাদের এখানে চলে এসেছে চিকেন চাপ, আর তারপরে ছিল গোলাপ জামুন। আর এখানে আমাদের সাইডে বসে বসে খাচ্ছে আমাদের এলিয়েন দাদা ভাই, দেখতেই পাচ্ছেন। তো ভাই সবাই মিলে চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে দেবেন। আবার নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে।